আসসালামু আলাইকুম গায়েস, দেখেন এখানে কত সুন্দর কলা ধরে রয়েছে। নতুন বছরে নতুন গাছ। দেখুন এখান থেকে চারা হয়েছে অনেকগুলা, আসলে অনেক সুন্দর হয়েছে, কলাও ধরেছে মাশাআল্লাহ। দেখতেও যেমন সুন্দর, খাইতেও তেমন অনেক সুন্দর। নাম হলো সাগর কলা। দেখুন গাছে কলা পেকে গেছে। এই যে দেখুন, আপনারা দেখুন, নিজের চোখে দেখুন। এই যে এই যে একটা, এই যে এটা পাক ধরেছে, এখান থেকে খাওয়া যাবে কলা। মনে হয় কাইটে ফেলাইলেই খাওয়া যাবে। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কলা ধরেছে।
আর সেহুন সেহুন তক্তা ওই মোটা তক্তা লাগবে।
বছরের প্রথম কলা ধরেছে এবং অনেকগুলো কলা কান হয়েছে।
ওই খালি এই পাশে ওই দেবো।
দেখুন আপনারা সবাই। এখান থেকে কলা গাছ হয়েছে, একটা কলা গাছ এনে লাগাইছিল, একটা থেকে হয়েছিল পাঁচটা, পাঁচটার ভিতর তিনটা এখান থেকে দুটা হরাই নিয়ে সরা হয়েছে।
ওই আর
এখন চারা আছে তিনটা, তিনটা এখন আরো আছে সাথে।
হবে না, হবে না,
এই যে কলা ধরে রয়েছে, আজকে সম্ভবত পাইকে গেছে কলা, একটা রং হয়ে গেছে, তাই কাইটে ফেলাবো।
না দাও।
দেখেন আপনারা সবাই, এই কলা গাছ থেকে এই যে একটা কলা পাকছিল, আমি তার আগে কেটে ফেলেছি।
কত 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 না
এই যে দেখুন পেকে গেছে কলা,
আছে।
কলা পেকে গেছে, খাওয়া যাবে আসলে। দেখুন আপনারা সবাই, এই যে কলা পাক ধরে গেছে অটোমেটিক। যেমন রং হয়েছে তেমন খেতেও সুন্দর হবে আসলে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ কি
বছরের প্রথম ফল, গাছে গাছে পাকা কলা।
নেই না, হে নেই, নাই, অল্প কি আছে।
দেখুন এই যে।